বাঁধাকপির ভাজি সবসময় একইভাবে খেতে খেতে যদি বিরক্ত হয়ে যান, তাহলে এই রেসিপিটি আপনার জন্য। আসসালামু আলাইকুম, welcome to my channel Shabib's cookery. তো প্রথমে বাঁধাকপি খুব ভালো করে কুচি করে কেটে সেটাতে একটু হলুদ আর লবণ দিয়ে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। অবশ্যই খেয়াল রাখবেন যেন বাঁধাকপিটা খুবই ভালো মতো সেদ্ধ হয়, যাতে এটা যে কাঁচা গন্ধ আছে সেটা যেন না থাকে। তো তারপর সেটাকে আমি ভালো করে সেদ্ধ করে খুব ভালো করে ধুয়ে চিপে নিয়েছি। এবার আমি একটি কড়াইয়ে তেল দিয়ে তাতে কিছু পেঁয়াজ কুচি দিয়েছি, তারপর হচ্ছে লবণ দিয়ে দিলাম যেন পেঁয়াজটা খুব সুন্দর করে নরম হয়ে যায়। এরপর আমি একটু আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, এতে বাঁধাকপির কোনো স্মেল আসবে না। তারপর আমি এটাতে পানি দিয়ে এবার গুঁড়ো মশলা অ্যাড করব। আমি প্রথমে হলুদের গুঁড়ো দিচ্ছি, তারপর মরিচের গুঁড়ো এবং এরপর ধনিয়ার গুঁড়ো দিয়ে খুব ভালো করে এটা কষিয়ে নিচ্ছি। এই ভাজিটা গতানুগতিক সব ভাজি থেকে খুবই আলাদা এবং অনেক ভালো হয় খেতে। আপনারা অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন। তারপর আমি কাঁচামরিচ দিয়ে এটা ভালো মতো কষিয়ে নিয়েছি। এবার আমি পানি ঝরানো চিপে নেয়া যেই বাঁধাকপিটা আমি সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, আমি সেটা অ্যাড করব। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই টেক্সচারটা। এবার এটা আমি খুব ভালো করে মিক্স করে নেব এবং একটু ভাজা ভাজা করে নেব। সামনে যেহেতু রোজা আসছে, এখন শীতকাল, বাঁধাকপির খুবই একদম পিক সিজন চলছে। তো আমি এই সময়টাতে বাঁধাকপিগুলো এভাবে সেদ্ধ করে রেখে দিই এবং রোজার সময় সেহরিতে বিশেষ করে আমি হচ্ছে এই ভাজিটা করে নিই এবং সেহরিতে এটা অনেক ভালো হয় খেতে, খুবই ভালো লাগে এটা খেতে। আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন। আর এবার আমি ভাজিটা একপাশে সরিয়ে একটু তেল দিয়ে তাতে একটা ডিম দিয়ে দিচ্ছি এবং ডিমটা ভাজির সাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। বেসিক্যালি এইটাই হচ্ছে আসলে গেম চেঞ্জার। ডিমটা দেওয়ার পরে ভাজিটা টেস্ট একদম চেঞ্জ হয়ে যায় এবং খুবই মজা হয়। এটা দেখতে খুবই নর্মাল একটা সাধারণ রেসিপি মনে হচ্ছে, কিন্তু এটা যদি বানিয়ে খাওয়া যায় তারপর আপনি বুঝতে পারবেন যে এটা কত মজা আসলে। তো আমার ভাজিটা শেষ হয়ে গেছে। এটা আপনারা বাসায় ট্রাই করবেন এবং আমাকে জানাবেন এটা কেমন হয়েছে, এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন এবং আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। Thank you. আসসালামু আলাইকুম।